স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার যে বিষয়বস্তু, সেই পুরনো বিষয়বস্তুই, সেটি হচ্ছে যে নির্বাচন এবং রাজনীতি। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনে bnp সহ মূলত একান্নটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, অর্থাৎ নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল এখন একান্নটির বেশি। একান্নটি নির্বাচনে অংশগ্রহণ করেছে, আটটি নির্বাচন থেকে বর্জন করেছে। এর মধ্যে সাময়িক কার্যক্রম নিষিদ্ধ থাকার কারণে Awami league কিন্তু এবারের নির্বাচনে আসছে না, অর্থাৎ নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। তো এই যখন নির্বাচন যতটা ঘনিয়ে আসছে, Awami league তাদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করছে, নির্বাচনে তাদের অবস্থান কি হবে। শেখ Hasina ও বার্তা দিচ্ছেন। সর্বশেষ যেটি আমরা দেখেছি গতকালকে কলকাতার একটি অনুষ্ঠানে Shaikh Hasina পুত্র Sajeeb Wazed জয়, তিনি একটি ভিডিও বার্তায় সরাসরি কথা বলেছেন। অর্থাৎ Awami লীগের পতনের পর আনুষ্ঠানিকভাবে কোনো একটি অনুষ্ঠানে অংশ নিয়ে দলের পক্ষে কিংবা বাংলাদেশ নিয়ে তিনি আরও কথা বলেছেন Sajeeb Wazed জয়, এবং নির্বাচন সম্পর্কে তিনি রীতিমতো বিস্ফোরক মন্তব্যই করেছেন এবং বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করা সহ নানা বিষয় তিনি আসলে তুলে ধরার চেষ্টা করেছেন এবং নির্বাচনের একটি ফলাফলও তিনি বলার চেষ্টা করেছেন যে এই নির্বাচনে আসলে কারা বিজয়ী হতে পারে এবং কাদের সম্ভাবনা কি। জামাত নিয়েও তিনি বিস্তারিত কথা কিংবা বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা দেখেছি গত মাসে দুটি অনুষ্ঠান হয়েছে ভারতের দিল্লিতে। একটি প্রথম যে অনুষ্ঠানটি হয়েছে সেটিতে বাংলাদেশের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ এবং শিক্ষামন্ত্রী নওফেল সাহেব, ওনাদেরকে অংশগ্রহণ করতে দেখা গেছে। তার পরবর্তী সময়ে অর্থাৎ তেইশ জানুয়ারি ঘিরে একটি বিরাট রকমের রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছিল যে এই প্রথম Shaikh Hasina সরাসরি একটি অনুষ্ঠানে যোগ দিচ্ছেন দিল্লিতে। শেষ পর্যন্ত আমরা দেখেছি যে আসলে Shaikh Hasina অনুষ্ঠানে সরাসরি যোগ দেননি, কিন্তু তিনি একটি অডিও বার্তায় কথা বলেছেন। সেই অডিও বার্তাটি সেই অনুষ্ঠানে বাজানো হয়েছে।
এর পরপরই দুটি অনুষ্ঠান গত মাসে হয়েছে দিল্লিতে। এর পরপরই কিন্তু গতকালকে সন্ধ্যায় যে Sajeeb Wazed জয় তিনি স্পষ্টভাবেই কথা বলার চেষ্টা করেছেন নির্বাচন, রাজনীতি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং কিভাবে মেটিকুলাস ডিজাইনে Awami league সরকারের পতন ঘটানো হয়েছে সে বিষয়টি নিয়ে তিনি উল্লেখ করেছেন এবং নির্বাচনী ফলাফল নিয়েও তিনি কার্যত একটি ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে নির্বাচনের ফলাফল আসলে কোন দিকে যাচ্ছে এবং ভারত বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা, আন্তর্জাতিক সম্প্রদায়ের যে অবস্থান এবং বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতি, জামাতের অবস্থান, বিএনপির অবস্থান এবং Awami league কি চায় এবং সেই সব বিষয় নিয়ে তিনি সুস্পষ্ট আসলে বলার চেষ্টা করেছেন। এর আগে আমরা যেটা দেখেছি যে Shaikh Hasina তিনি একটি কথা বলেছেন, একটি অডিও বার্তা তিনি দিয়েছেন। এর আগে দিল্লিতে Shaikh Hasina র সঙ্গে কিন্তু এই প্রথম যুক্তরাজ্য আওয়ামী লীগের পাঁচ নেতা সাক্ষাৎ করেছেন। আমরা এটাই গত সপ্তাহে দেখেছি যে যুক্তরাজ্য আওয়ামী লীগের পাঁচ নেতা দিল্লিতে এসে Shaikh Hasina র সঙ্গে সাক্ষাৎ করেছেন। প্রায় দীর্ঘ পাঁচ ঘন্টা তারা সেখানে আলোচনা করেছেন এবং দিল্লি থেকে তারা ফিরে যুক্তরাজ্যে গিয়ে তারা এই বিষয়টি প্রকাশ করেছেন বিভিন্ন গণমাধ্যমের সঙ্গে। এবং সেই পাঁচ নেতা কারা? সেই পাঁচ নেতা হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন, সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক আহাদ চৌধুরী ও যুক্তরাজ্য যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক জামাল খান। ভারতে এক সপ্তাহ তারা সফর করেছেন। এই সফর শেষে তারা ছাব্বিশ জানুয়ারি কিন্তু লন্ডনে ফিরে গেছেন। অর্থাৎ যে তার যে এই যে সফরটি, এই সফরটি বেশ তাৎপর্যপূর্ণ বিভিন্ন দিক থেকে বলা হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তীতে আলোচনায় আসছি, কিন্তু এর আগে গতকালকে Sajeeb Wazed জয় যে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন সেটি নিয়ে আমরা আসলে আলোচনা করতে চাই। মূলত Sajeeb Wazed জয় প্রথম যে বিষয়টি বলেছেন, নির্বাচন বর্জনের ডাক দিয়েছেন উনি। এক কথায় যদি বলি যে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন, বস্তুত বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন, সেই সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের প্রতি তিনি যে আহ্বান জানিয়েছেন সেটি হলো যে এই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হচ্ছে না এবং পক্ষপাতদুষ্ট হচ্ছে এবং এই নির্বাচন থেকে নির্বাচনটি বন্ধের আহ্বানের জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন Sajeeb Wazed জয়। এই বিষয়টি কিন্তু বেশ স্পষ্টভাবে তিনি বলার চেষ্টা করেছেন এবং আমরা আসলে ধাপে ধাপে কি তার কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। দেশ বাঁচাতে ভোট বর্জনের ডাক মূলত দিয়েছেন Sajeeb Wazed জয়। এটি যদি এক কথায় বলা চলে, তিনি বলেছেন যে পরিকল্পিত ব্যবস্থার বৈধতা তৈরির চেষ্টা হচ্ছে। আসলে নির্বাচনের নামে একটি পরিকল্পিত ব্যবস্থা, সেই ব্যবস্থার বৈধতা দিতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার।
ভোট থেকে বিরত থাকার শেষ সুযোগ। তিনি বলছেন যে এই নির্বাচনে ভোট থেকে বিরত থাকার হচ্ছে আসলে শেষ শেষ সুযোগ এবং বাংলাদেশকে সুরক্ষার জন্যে এই নির্বাচন বর্জন করা খুবই জরুরি বলছেন Sajeeb Wazed জয়। তিনি বলছেন বলেছেন যে ভোট দিতে যাবেন না, ভোট না দিলে নির্বাচন সফল হবে না, জামাত থেকে বাঁচতে এটাই আসলে লাস্ট চান্স। এটা তিনি বলার চেষ্টা করেছেন Sajeeb Wazed জয়, যে আসলে তিনি bnp নয়, তিনি মূলত জামাতের যে নীল নকশার নির্বাচন, জামাত যে রাষ্ট্র রাষ্ট্রকে নিয়ে জামাত যে ধরনের বাস্তবতায় যেতে চায় সেটি আসলে মূলত বলার চেষ্টা করেছেন। বাংলাদেশ উগ্র সাম্প্রদায়িক মৌলবাদী রাষ্ট্র পরিণত হবে জামাতের মেটিকুলাস ডিজাইনের কারণে। সেই জায়গাটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যথেষ্ট রকমের হাত রয়েছে, অবস্থান রয়েছে, এতে বিপাকে পড়বে Awami league. সেই তিনি Awami league বিপাকে রয়েছে এবং bnp একটি বড় বিপাকের মধ্যে পড়তে যাচ্ছে, সেটাই সেই জায়গা তার জায়গা থেকে bnp কে আসলে কার্যত তিনি সতর্ক করার চেষ্টা করেছেন। তিনি বলার চেষ্টা করেছেন এটি নিয়মমাফিক কোনো নির্বাচন নয়, সাজানো নাটক, যার যার রেজাল্ট মূলত আগেই নির্ধারণ করা রয়েছে। সেটিও কিন্তু Sajeeb Wazed জয়ের পক্ষ থেকে এই বার্তা দিয়ে দেওয়া হয়েছে। যদিও তার এই বার্তার প্রেক্ষিতে বাংলাদেশ সরকার কিংবা bnp জামাতের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আমরা দেখতে পাইনি। কিন্তু তিনি যে বলার চেষ্টা করেছেন যে নির্বাচনের ফলাফলটাও আসলে নির্ধারণ করা হয়েছে, যে কারণে এই নির্বাচনটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য হওয়ার কোনো সুযোগ নেই। সেই সঙ্গে তিনি বাংলাদেশের মব কালচার, বাংলাদেশের মাইনরিটি কমিউনিটির উপর নির্যাতন হচ্ছে এবং সেই সঙ্গে বাংলাদেশের যে ভোট ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে, কিভাবে Shaikh Hasina সরকারের পতন ঘটানো হয়েছে, bnp কিভাবে আমেরিকার হাত ধরে কিভাবে রাজনীতিতে প্রভাব বিস্তার করছে কিংবা আমেরিকার সঙ্গে কি ধরনের চুক্তি করেছে bnp, সেই বিষয়গুলো কিন্তু তিনি আসলে তুলে ধরবার চেষ্টা করেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে চেষ্টা করেছেন, জুলাই গণ অভ্যুত্থান নিয়ে বলার চেষ্টা করেছেন এবং গণ অভ্যুত্থানে যে সহিংসতা হয়েছে, এর পরবর্তী জুলাই পরবর্তী যে ধারাবাহিক সহিংসতা এবং বাস্তবতা, সেইগুলো আসলে তিনি তুলে ধরার তার বক্তব্যের চেষ্টা করেছেন। আসলে কোন অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন? কলকাতায় আইসিসিআর নামে একটি জায়গায় সেই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। মূলত একটি বইয়ের প্রকাশনা উৎসব ছিল, যে বইটি বাংলাদেশের জুলাই পরবর্তী যে অত্যাচার, নির্যাতন, সহিংসতা, সেই সহিংসতার চিত্র তুলে ধরার জন্য এই বইটি আসলে প্রকাশ করা হয়। সেখানে তিনি আসলে মূলত অনলাইনে অতিথি অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Shaikh Hasina পুত্র Sajeeb Wazed জয়। সেইখানে থেকে তিনি প্রায় আধা ঘন্টা বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যেই তিনি আসলে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং নির্বাচন নিয়ে স্পষ্ট অনেক ধারণা দেওয়ার চেষ্টা করেছেন এবং তিনি বলার চেষ্টা করেছেন যে আগামী নির্বাচন বাংলাদেশকে আসলে কোন দিকে নিয়ে যাবে। সেখানে তিনি একা নয়, বাংলাদেশের সাবেক মন্ত্রী এবং বেশ কয়েকজন বুদ্ধিজীবী কিন্তু অংশ নিয়েছিলেন এবং মূলত বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সামাজিক রাজনৈতিক অবস্থা, সাম্প্রদায়িকতা এবং মুক্তিযুদ্ধকে একটি খাদের কিনারে নিয়ে যাওয়া এবং জুলাই সনদের মধ্য দিয়ে বাংলাদেশের বাহাত্তরের যে সংবিধানকে কোণঠাসা করে দেওয়া, সেই বিষয়গুলো কিন্তু আসলে তিনি সবাই বলার চেষ্টা করেছেন আলোচকরা এবং সেটি আসলে আলোচনায় মূলত স্থান পেয়েছে। এবং Sajeeb Wazed জয় যেটি আরও বলার চেষ্টা করেছেন, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে হা ভোটে যে পোস্টাল ভোট সেটি কিন্তু ভরে রাখা হয়েছে, অর্থাৎ হায়ের পক্ষে রাষ্ট্র যে অবস্থান নিয়েছে হাকে পাশ করানোর জন্য সেটি তিনি বলার চেষ্টা করেছেন। এই নির্বাচনের আগেই অবাধ, মানে নির্বাচন অনুষ্ঠানের আগেই এটি অবাধ সুষ্ঠু নয় বলে ঘোষণা দিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। অর্থাৎ আন্তর্জাতিক সম্প্রদায়কে তিনি বলার চেষ্টা করেছেন এই নির্বাচনটি কখনোই, যেহেতু একটি ডিজাইন করা নির্বাচন, সেটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হবে না এবং সকল দলের অংশগ্রহণ সেখানে নিশ্চিত করা হয়নি, যে কারণে তিনি বিশ্ব সম্প্রদায়ের প্রতি তিনি এই নির্বাচনকে নেতিবাচক দৃষ্টিতে দেখার জন্য কিন্তু মূলত বলার চেষ্টা করেছেন। অর্থাৎ বিশ্ব সম্প্রদায় আসলে কিভাবে দেখবেন সেটি বিশ্ব সম্প্রদায়ের নিশ্চয়ই অবজারভেশন রয়েছে, তিনি তার জায়গা থেকে যে আহ্বানটি জানিয়েছেন। তিনি বলছেন যে আগামী নির্বাচনে আসলে একক সংখ্যাগরিষ্ঠভাবে আসলে কোনো রাজনৈতিক দলেই ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নিতে দিবে না। অর্থাৎ এটি হচ্ছে ডক্টর ইউনূস সরকারের পরিকল্পনা। এটার একটি ডিজাইনও চূড়ান্ত করা হয়েছে, সেটিও কিন্তু Sajeeb Wazed জয় বলার চেষ্টা করেছেন। সেই ডিজাইনটা আসলে কি জামাত সরকার গঠন করতে না পারলেও বাইরে থেকে প্রভাব খাটাবে, এটি তিনি বলার চেষ্টা করেছেন। অর্থাৎ যেটি তিনি ইঙ্গিত দিয়েছেন যে জামাত সরকার গঠন করতে পারবে না, কিন্তু সে তার প্রভাব বলয় সৃষ্টি করবে এবং যে ডিজাইন রয়েছে সেই ডিজাইন অনুযায়ী একক সংখ্যাগরিষ্ঠভাবে বিএনপিও যে ব্যাপক আসন নিয়ে নির্বাচনে বিজয়ী হবে সেটি বলার চেষ্টা তিনি করেছেন। অর্থাৎ bnp বিজয়ী হবে ঠিক, কিন্তু একক সংখ্যাগরিষ্ঠ ব্যাপক আসনে তাদের বিজয় হবে এরকম তিনি আসলে ইঙ্গিত দেননি। তিনি যেটি বলেছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে bnp বিজয়ী হবে, কিন্তু জামাত একটি বিরাট বড় আসন পাবে। সেই জায়গা থেকে তিনি যেটি ইঙ্গিত দিয়েছেন, bnp ক্ষমতায় আসছে এবং বিরোধী দলের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে jamat e Islam এবং জামাত সরকার গঠন করতে না পারলেও বাইরে থেকে প্রভাব খাটাবে। এমন পরিস্থিতিতে ভারতের পূর্ব সীমান্তের নিরাপত্তা জন্য বেশ উদ্বেগজনক। অর্থাৎ ভারতকেও তিনি আসলে এই নির্বাচনের জন্য একটি বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে ভারতের পূর্ব সীমান্তে যে বিষয়টি রয়েছে সেটি কিন্তু জামাত যে জামাতের কারণে এই অর্থাৎ ভারত কিন্তু হুমকির মুখে পড়বে, সেটি তিনি আসলে বলার চেষ্টা করেছেন।
এই বিষয়টি। তো বাংলাদেশে যে বর্তমান রাজনৈতিক অবস্থা, সেই রাজনৈতিক অবস্থা কিন্তু নির্বাচনকে বর্জনের ডাক দিলেও Sajeeb Wazed জয় সেই জায়গায় কিন্তু মানুষ মানুষের স্বতঃস্ফূর্ত সেই অংশগ্রহণ কিংবা মানুষের সেই অবস্থানটুকু আসলে নেই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা ইতিমধ্যে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। যে আজকের আলোচনাটির বিষয়বস্তু মূলত Sajeeb Wazed জয়ের যে ডাক, অর্থাৎ নির্বাচনে তিনি বলার চেষ্টা করেছেন কারা ক্ষমতায় আসবে এবং কারা ক্ষমতায় আসবে না, সেই সঙ্গে তিনি নির্বাচন বর্জনেরও কিন্তু ডাক দেওয়ার চেষ্টা করেছেন। বাংলাদেশের রাজনীতিতে এটি আসলে কী ধরনের প্রভাব ফেলবে, আসলে তিনি বর্জনের ডাক দিলেও বাংলাদেশের রাজনীতির মাঠ তার ডাকে প্রস্তুত কিনা সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই। নির্বাচন একেবারেই আসন্ন, আমাদের হাতে প্রায় এক সপ্তাহ প্রায় সময় রয়েছে। সেই জায়গায় থেকে যে আন্তর্জাতিক বিশ্ব সম্প্রদায় নির্বাচন থেকে সরে দাঁড়াবে সেটিও যেমন বর্তমান রাজনৈতিক বাস্তবতায় খুব একটা আলামত স্পষ্ট নয়, তেমনি তিনি যে নির্বাচন বর্জনের আগে যে ধরনের মেটিকুলাস ডিজাইনকে তিনি উত্থাপন করার চেষ্টা করেছেন, সেই মেটিকুলাস ডিজাইনকে নিয়ে বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি গতি প্রকৃতি যে বদলে যাবে সেটিও আসলে বাংলাদেশের বর্তমান বাস্তবতা নেই। সেটি হচ্ছে যে নির্বাচন মানুষ যেরকমই হোক, মানুষ এখন নির্বাচনমুখী। বিএনপির দীর্ঘ সতেরো বছর পর বিএনপি আসলে আনুষ্ঠানিকভাবে মাঠে নেমেছে এবং বিএনপির প্রতি মানুষের একটি বিরাট বড় সমর্থন রয়েছে। তেমনি জামাত, ncp সহ দশ দলের যে জোট, তারাও কিন্তু তাদের মতো করে চেষ্টা করছে এবং আওয়ামী লীগের ভোট নেওয়ার চেষ্টাও কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের রয়েছে। সেই সঙ্গে গণ অধিকার পরিষদ থেকে শুরু করে আমরা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও তাদের অবস্থান থেকে একটি নির্বাচনী আমেজ তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে। এটি কিন্তু বেশ স্পষ্ট আমরা লক্ষ্য করছি। মূলত কথা হচ্ছে যে free, fair, credible and participatory ইলেকশনের কথা যে বাংলাদেশের রাজনীতিতে বলা হয় কিংবা আন্তর্জাতিক সম্প্রদায় যেটি বলে, আমরা আওয়ামী লীগের সময় দেখেছি যে বিএনপিকে বাদ দিয়ে যে নির্বাচনগুলো হয়েছে কিংবা বিএনপি যেসব নির্বাচনে অংশ নেয়নি আন্তর্জাতিক সম্প্রদায় সেই সব নির্বাচনের প্রত্যেক প্রত্যেকটিতে আসলে প্রশ্ন তুলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্ব সম্প্রদায় কিংবা বাংলাদেশের ইন্টেলেকচুয়াল বডি কিংবা অনেকেই মনে করেন যে আওয়ামী লীগের দোষ ত্রুটি ছিল এবং একটি একটি গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে Awami league সরকারের পতন হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণ, যেহেতু আওয়ামী লীগের ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে, এই জায়গায় একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য এবং সকল রাজনৈতিক দলের অংশগ্রহণ এবং ব্যাপক মানুষের ভোটারের জনসাধারণের অংশগ্রহণ নিশ্চিত করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণটা আসলে অনেকেই মনে করেন যে জরুরি। সেই জায়গায় আওয়ামী লীগকে একটি সুযোগ দেওয়ার দরকার ছিল, যেটি Shaikh Hasina র মুখ থেকেও আমরা গত সপ্তাহে শুনেছি যে মানুষ আওয়ামী লীগকে গ্রহণ করবে কি করবে না সেটি তো সরকার নির্ধারণ করবে না, নির্বাচন কমিশন নির্ধারণ করবে না, সেটি নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ, অর্থাৎ তারা ভোটের মাধ্যমে সেই জবাবটুকু আওয়ামী লীগের উপর দিবে। অর্থাৎ যে ধরনের উৎসবমুখর পরিবেশ আসলে দরকার ছিল সেই জায়গাটি আসলে উৎসবমুখর হয়নি। তবে বিএনপির দীর্ঘদিন পর ফিরে আসা এবং তারেক রহমানের যে জনসংযোগ এবং নির্বাচনী সমাবেশ, সেই জায়গায় বেশ মানুষ কর্মমুখর, অর্থাৎ বিএনপির যে লোকজন যারা আছেন তারা কিন্তু বলার চেষ্টা করছেন। আমরা দেখছি যে অনেকেই কমেন্ট করার চেষ্টা করছেন যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচন নেয় নাই, Awami league এখন নির্বাচন করতে চায় কেন? একজন প্রশ্ন করেছেন, ধন্যবাদ আপনাকে। আসলে এটা রাজনৈতিক দলের চাওয়া পাওয়া তো থাকতেই পারে, সেটি রাজনৈতিক দলের চাওয়ার উপর নির্ভর করবে। তাছাড়া আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর বাংলাদেশের কোন রাজনৈতিক দল নির্বাচন করবে কি করবে না সেটি অনেকটা নির্ভর করে না, নির্ভর করে শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতির উপর। আরেকজন মন্তব্য করেছেন নৌকা ছাড়া কোনো নির্বাচন নয়। আরেকজন মন্তব্য করেছেন ভুল করলেন, বাউন্ন পার্সেন্ট লোক আওয়ামী লীগের সাপোর্ট করে, সুতরাং মিথ্যা কথা বলবেন না। ঠিক আছে, আপনার আপনার জায়গা থেকে আপনি নিশ্চয়ই আপনার যুক্তি সেটি রয়েছে, কিন্তু আমরা আমাদের পরিসংখ্যান কিংবা ধারণা থেকে আমরা যেটি শুনি সেটি বলার চেষ্টা করি। যদি আওয়ামী লীগের বাউন্ন পার্সেন্ট ভোট হয় তাহলে বাংলাদেশের ভোটের রাজনীতির হিসাব আবার নতুন করে বলতে হবে। যাই হোক, সেটা বড় কিছু নাকি বাংলা আওয়ামী লীগের যে একটি বিরাট বড় কর্মী সমর্থক রয়েছে এবং একটি মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল, বঙ্গবন্ধুর দল, সেই জায়গাটিতে অবশ্যই আওয়ামী লীগের একটি বিরাট বড় রাজনৈতিক শক্তি রয়েছে, এটি কিন্তু অস্বীকার করার উপায় নেই। আমরা যে আলোচনার যে প্রসঙ্গে ছিলাম সেটি হচ্ছে Sajeeb Wazed জয়ের যে ভোট বর্জনের ডাক এবং নির্বাচনে কারা ফলাফল বিজয়ী হবে সেই যে ইঙ্গিতটুকু তিনি দেওয়ার চেষ্টা করেছেন, সেই ইঙ্গিতটুকু কার্যত বাংলাদেশের রাজনীতিতে কতটুকু প্রভাব ফেলবে কিংবা bnp এবং অন্তর্বর্তী সরকার প্রধান এ বিষয়ে কোনো আলোচনা করবেন কিনা সেটি নিয়ে আসলে আমাদের আমরা আলোচনায় এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। Sajeeb Wazed জয়ের বক্তব্যের পর বাংলাদেশের গণমাধ্যমে খুব যে একটা এই বিষয়টি এসেছে তা নয়, কিছু কিছু গণমাধ্যম তার এই বক্তব্যটুকু কভার করেছে। তবে ভারত সহ আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম কিন্তু তার বক্তব্যকে তুলে ধরার চেষ্টা করছে এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তার বক্তব্য নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আসলে তিনি যে ইঙ্গিতটুকু দেওয়ার চেষ্টা করেছেন যে একটি বর্তমান যে একটি ডিজাইনের নির্বাচনে মূলত bnp ক্ষমতায় আসছে, bnp ক্ষমতায় এলেও তারা জামাতের যে প্রভাব এবং জামাত যে তাদের উপর একটি বিরাট রকমের চাপ সৃষ্টি করবে বলে সৃষ্টি করবে যে একটি ষড়যন্ত্রের তিনি ইঙ্গিত আসলে তার চেষ্টা করেছেন এবং সেইটার ডিজাইনটা আসলে কোন দিকে যাবে সেইটা আসলে তিনি স্পষ্ট করতে পারেননি কিংবা করেননি, কিন্তু ইঙ্গিত কিছু আসলে দিয়েছেন। এবং ভোট বর্জনের ডাক যেটা তিনি দিয়েছেন, বাংলাদেশের আসলে এই মুহূর্তে ভোট বর্জনের আসলে কোনো ধরনের কিংবা ভোট কেন্দ্রে না যাওয়ার যে বাস্তবতা, সেটা হয়তো মানুষ যদি ভোট কেন্দ্রে যাবেন না, সেটা যদি মানুষ নিরাপদ বোধ না করেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি কিংবা রাজনৈতিক পরিস্থিতি, সেটি নির্বাচনের আগে সেটি হয়তো স্পষ্ট হবে যে পরিস্থিতি অনুযায়ী মানুষ আসলে কী সিদ্ধান্ত নেবেন। এই সঙ্গে কিছু মানুষ নির্বাচনে যাবেন না, সেটা হচ্ছে যেহেতু Awami league নেই এবং আটটি দল নির্বাচনে অংশগ্রহণ, তাদের সমর্থক অনুসারী সেই জায়গা থেকে তারা যাবেন না, এটা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। যেহেতু আওয়ামী লীগের প্রধান Shaikh Hasina ও তিনি নির্বাচন বর্জনের জন্য ডাক দিয়েছেন এবং গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেই জায়গায় তাদের একটা প্রভাব তো পড়বেই। সেই সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা যেসব জায়গায় ছিলেন তারাও তো পলাতক আছেন, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তারা যে নির্বাচনে যাবেন তার তো আসলে সেই সেই সুযোগই নেই, তারা বিভিন্ন মামলার আসামি, তারা নির্বাচনকে অংশ নেওয়ার আসলে এই মুহূর্তে বাংলাদেশের রাজনৈতিক কোনো বাস্তবতা নেই। আমরা যে প্রসঙ্গটিতে ছিলাম যে অনেকে বললেন যে Awami league ফিরে আসার যে Awami league যে তৎপর হচ্ছে, Awami league যে ফিরে আসছে কিংবা Awami league বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে দেন দরবারের মধ্য দিয়ে তারা শক্তি অর্জন করছে, এই যে গত মাস এবং চলতি মাসে যে আলোচনাগুলো হলো দিল্লি কলকাতাকে ঘিরে, Shaikh Hasina এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা থেকে শুরু করে Sajeeb Wazed জয়ের যে আলোচনা, তাতে ইঙ্গিত বহন করেন কিংবা অনেকেই মনে করেন যে Awami league ভিতরে ভিতরে অনেক সংগঠিত হচ্ছে এবং বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে তাদের সম্পর্ক ভালো হচ্ছে এবং ভারত আওয়ামী লীগকে নানা দিক থেকে সাপোর্ট দিয়ে একটি শক্তি অর্জনের চেষ্টায় করে যাচ্ছে, এটি হচ্ছে তার বড় প্রমাণ। এবং ভারতের ভারত সহ দক্ষিণ এশিয়ার যে রাজনৈতিক বিশ্লেষকরা, তারা কিন্তু আওয়ামী লীগের ফিরে আসা কিংবা Awami league নিয়ে বেশ গবেষণা করে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় আসলে যেটি নিয়মিত দেখা যায় যে তাদের বক্তব্য, তাদের ধারা, তাদের চিন্তা, সেটি যে মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল bnp কিংবা Awami league, এই দলগুলোকে আসলে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার নয়। আমরা গত সতেরো বছরে আওয়ামী লীগের শাসন দেখেছি, সেই আওয়ামী লীগের শাসনে বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আওয়ামী লীগের যে ডিজাইন ছিল, সেই ডিজাইনে বিরোধী দলের তৎপরতাকে আসলে খুব একটা নিষিদ্ধ করা হয়নি, কিন্তু বিরোধী দলের তৎপরতাকে টুটি চেপে ধরা হয়েছিল। সে জায়গায় bnp কিন্তু আসলে নিশ্চিহ্ন হয়ে যায়নি। জুলাই গণ অভ্যুত্থানকে ঘিরে bnp র ঘুরে দাঁড়াতে সময় লেগেছে আটচল্লিশ ঘন্টা। এটা হচ্ছে আমার ব্যক্তিগত রাজনৈতিক বিশ্লেষণ। সে জায়গায় Awami league এর মতো একটি বিরাট বড় রাজনৈতিক দল, মুক্তিযুদ্ধকে নেতৃত্ব দেওয়া দল, তাদের ভুল আছে, ত্রুটি আছে, অপরাধ আছে, অন্যায় আছে, সামাজিকভাবে অনেক জায়গায় তাদের বেশ ত্রুটি বিচ্যুতি আছে, এগুলো কিন্তু অস্বীকার করার উপায় নেই। কিংবা বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের উগ্র সাম্প্রদায়িকতা, ধর্মের ধর্মভিত্তিক রাজনীতিকে প্রশ্রয় দেওয়া, উগ্রবাদীদের প্রশ্রয় দেওয়া, এই এই জায়গায় দাঁড়িয়ে কিংবা ব্যাংক খাতকে লুটপাট করা, শেয়ার বাজারকে ধ্বংস করে দেওয়ার জন্য Awami league এর আসলে অপরাধের শেষ নেই, এটি কিন্তু বলাই চলে। Awami league এর একটা ওয়ার্ড পর্যায়ের ছাত্রলীগের নেতাও কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়েছে, হুম অর্থ পাচার হয়েছে, বিলিয়ন ট্রিলিয়ন ডলার অর্থ পাচার হয়েছে, বেগমপাড়া করা হয়েছে। এই অর্থগুলো কেন Shaikh Hasina ফেরত দেন না? এগুলো ফেরত দেওয়া উচিত। ব্যাংকিং খাতকে যারা পঙ্গু করে দিয়েছে, যারা ব্যাংকের পরিচালনা পর্ষদে ছিলেন, যারা ব্যাংকিং খাতে প্রভাব সৃষ্টি করে আটটা দশটা ব্যাংকে যারা লক্ষ লক্ষ গ্রাহককে পথে বসিয়ে দিয়েছেন, তারা এখন নিজেদের টাকা তুলতে পারছেন না। সেই জায়গায় এইগুলি কারা লুটপাট করেছে? এই লুটপাটকারীদের ধরে পুলিশে কেন দেওয়া হয় না? যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম আসে হাজার হাজার কোটি টাকা লুট করে নিয়ে যাওয়ার জন্যে, তাদেরকে বিরুদ্ধে Awami league অবশ্যই ব্যবস্থা নেওয়া কিন্তু এই, অর্থাৎ তারা যে অপরাধ করেছে এই অপরাধ বোধের কিন্তু একটা জায়গা তৈরি হওয়া, এই অপরাধ বোধটুকু নিশ্চয়ই আসা উচিত। সব সময় যদি আপনি মেটিকুলাস ডিজাইনের কথা বলেন, উগ্রবাদ সাম্প্রদায়িকতার কথা বলেন, যুদ্ধাপরাধের কথা বলেন, পরিকল্পিত ষড়যন্ত্রের কথা বলেন, কথা বলে আসলে মানুষের সব জায়গায় অবস্থান নেওয়া যাবে না। আপনার কথায় হয়তো যুক্তি আছে, সেই যুক্তিটুকু কত ভাগ আপনি নেবেন? তাহলে কি Awami league এর কোনো অপরাধ ছিল না সতেরো বছরে? অবশ্যই অপরাধ ছিল। আমার দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ অনিয়ম, দুর্নীতি, উগ্র সাম্প্রদায়িকতা, মৌলবাদকে তোষণ করা সহ যে অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া এবং সব জায়গায় রাজনীতিকরণ করা। এই রাজনীতিকরণ করার জন্যই কিন্তু আজকে এই অবস্থা হয়েছে। কাদের জন্য আপনারা এই কাজটি করলেন? তাদের জন্য কাজ করলেন। প্রজন্ম কি তৈরি হয়েছে? আগামী দুই তিনটি প্রজন্মের জন্য তো মানুষ আতঙ্কিত। এই প্রজন্মের আসলে বাংলাদেশের রাজনীতি বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে? ক্লাস সিক্সে, ক্লাস নাইনে পড়ে, টেনে পড়ে ছেলেরা এখন সচিবালয় ঘেরাও করছে, তাদের রেজাল্ট পাশ করিয়ে দিতে হবে। এই যে উগ্র চেতনা একটা তৈরি হয়ে যাওয়া, এই চেতনা তো বাংলাদেশের আগামী প্রজন্ম, আগামী রাষ্ট্রের জন্যে, পরিবার, সমাজের জন্যে, পরিবারের জন্যে, বাবা মায়ের জন্য একটি বিরাট অশান্তির কারণ হয়ে দাঁড়াবে। কথায় কথায় মানুষ বেরিয়ে যাচ্ছে ঘর থেকে। এটি কেন হয়েছে? সেটি হয়েছে Awami league এর অতি বাড়ির কারণে।
একতরফা এককভাবে চিন্তা, রাষ্ট্রকে নিজের মনে করা এবং রাষ্ট্রকে কুক্ষিগত করে রাখার যে পরিকল্পনা, সেই পরিকল্পনারই কিন্তু এটি একটি খেসারত। এই খেসারতটুকু Awami league এখন দিচ্ছে। এই খেসারতটুকু আসলে দেওয়া উচিত ছিল না। আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলের তার যে পরিকল্পনা, তার যে চিন্তা, তার যে বিশ্বমানের অর্থাৎ রাজনীতির যে চর্চা, সেই জায়গাটি আমরা আসলে অনুপস্থিত দেখেছি। এটি বাংলাদেশ কেন, বিশ্ব সম্প্রদায় আওয়ামী লীগের কাছ থেকে আশা করে যে তার একটি রাজনৈতিক চর্চা হবে উন্নত মানের, তাকে দেখে অন্য রাজনৈতিকগুলো সেই ডিজাইনটুকু ফলো করবে। আমরা Shaikh Hasina র সময় অনেক ক্ষেত্রেই এই ডিজাইনটুকু আসলে অনুপস্থিত দেখেছি। এটি করা উচিত ছিল, যার কারণে আজকে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এক বিপদগ্রস্ত হয়েছে, তাদের তারা সংকটাপন্ন হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আওয়ামী লীগও একটি বিরাট খাদের কিনারে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশে ভাবা যায় যে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত রাজনৈতিক দল জামাত বাংলাদেশের একটি বিরাট ধরনের প্রভাবশালী এখন, আর মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেওয়া দল Awami league, তারা খাদের কিনারে, তারা দেশ ছেড়ে পালিয়েছে। তাহলে Awami league যে কাজটি করতে পারেনি, যে মুক্তিযুদ্ধের চেতনায় যে প্রজন্ম তৈরি করা, মুক্তিযুদ্ধের ধারায় যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়া এবং মুক্তিযুদ্ধ সর্বোপরি একটি অসাম্প্রদায়িক রাষ্ট্রের যে বিনির্মাণ, গণতান্ত্রিক রাষ্ট্রের যে বিনির্মাণ এবং প্রজন্মকে দেশপ্রেমিক করে তোলার যে চেতনা, সেটি কিন্তু Awami league বাস্তবায়ন করতে পারেনি। এটি হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানেরই তার একটি বড় প্রমাণ এবং তার যথেষ্ট ত্রুটির কারণে এই গণ অভ্যুত্থান হয়েছে। এটিকে কখনোই অবা মানে বাদ দেয়া যাবে না, এটিকে ধরে নিতে হবে যে দোষ ছিল। তারপর আপনি ডিজাইনের উপর আসেন, কে ষড়যন্ত্র করেছে, কারা ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের জন্য বিশ্ব সম্প্রদায়ের কারা দায়ী, এই বাংলাদেশে কারা দায়ী, কীভাবে এই ষড়যন্ত্রের রূপরেখা চূড়ান্ত করা হয়েছে, তারপর আসেন। এইগুলো আসলে মানুষ মেনে নেবে। আগে নিজের দোষ ত্রুটি সেগুলোকে তুলে ধরতে হবে। সেই দোষ ত্রুটি তুলে ধরলেই কিন্তু মানুষও আপনার পাশে থাকবে। নিশ্চয়ই আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দল তারাও এই বোধ শক্তিটুকু ফিরে পাবে। আগামী দিনে নিশ্চয়ই আরও কোনো অনুষ্ঠানে আওয়ামী লীগের শীর্ষ নেতারা কিংবা Shaikh Hasina সরাসরি হয়তো সামনে আসবেন। আমরা যেটি আন্তর্জাতিক বিশ্লেষকদের মুখ থেকে শুনছি যে একটি আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হবেন Shaikh Hasina, সেটি ভিডিও বার্তার মধ্য দিয়েই, খুব বেশি সময় হয়তো নেই। আমরা হয়তো নির্বাচনের পরপরই আন্তর্জাতিক গণমাধ্যমের মুখোমুখি হতে Shaikh Hasina কে হয়তো দেখব। তিনি হয়তো তার সেখানে অবস্থানটুকু পরিষ্কার করার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, দীর্ঘ সময় আপনাদের সঙ্গে ছিলেন, আমাদের আলোচনায় আপনারা যুক্ত ছিলেন, আপনাদের সবার সফলতা এবং সুন্দর দিন কামনা করছি। আমরা আলোচনা আজকে এই মুহূর্তেই আসলে শেষ করতে চাই। অনেক সময় আসলে আলোচনা করতে করতে পেরিয়ে গেছি, প্রায় তেইশ আঠাশ মিনিটের আলোচনা অলরেডি হয়ে গেছে। আপনারা প্রতিদিন নিশ্চয়ই পাশে থাকবেন। আমরা প্রতিদিন সকাল সাড়ে আটটায় এই আলোচনায় পর্বে উপস্থিত হব। আপনাদের আপনারা সঙ্গ সঙ্গ দিবেন, সেই সঙ্গে আপনাদের যে মন্তব্য, আপনাদের প্রশ্ন, সেটিও নিয়েও আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। আমরা আসলে সমসাময়িক ইস্যুগুলোকে নিয়েই আলোচনা করতে চাই, যে ইস্যুগুলো বাংলাদেশের রাজনীতির গতি প্রকৃতিকে সমৃদ্ধ করবে এবং বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, সেটি আমাদের প্রত্যাশা। একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হোক এবং রাষ্ট্র শান্তিতে এগিয়ে যাক এবং বন্ধ হোক অপসংস্কৃতির রাজনীতির যে অপসংস্কৃতির যে চর্চা, এটা বিজ্ঞান ভিত্তিক রাজনীতির যে চর্চা সেটি আমরা চাই এবং একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ চাই, সুন্দর বাংলাদেশ চাই, মুক্তিযুদ্ধের বাংলাদেশ চাই। আমরা চাই প্রজন্ম ঘুরে ফিরে যাক, সেই প্রজন্ম হোক মানবিক, দেশপ্রেমিক প্রজন্ম চাই, যে দেশপ্রেমিক প্রজন্ম সারা পৃথিবীতে বিশ্ব সম্প্রদায়ের কাছে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। যেটি তারেক রহমান বলছেন যে সারা পৃথিবীতে বাংলাদেশের যে শ্রমিকরা যাবেন তাদের একটি মেধা, তাদের প্রশিক্ষণ দেওয়ার কথা বলছেন। রাজনীতির বিজ্ঞান আসলে এটাই হওয়া উচিত যে তারা এবং বিদেশে গিয়ে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবেন, এটি আমাদের প্রত্যাশা। আপনারা সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনায় শেষ করছি।